ঢাকা প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীরা সকালবেলা ঘুম থেকে উঠা মদ দিয়ে কুলি করে, মানে ব্রাশ করে, ব্রাশ করে তারপরে মদ দিয়ে কুলি করে। এমনই এক বার্তা দিলেন আমাদের বিখ্যাত আমির হামজার হুজুর। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি একবার চান্স পাইছিলেন, তখন তিনি ঘুম থেকে উঠে সকালবেলা দেখেন যে ছাত্ররা কুলি করে মদ দিয়ে।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
অন্যদিকে 2 দিন আগে কিন্তু বলছিল মহসিন হলে আজান হয় নাই গত 16-17 বছর। আর যখনই ঢাবি শিবির প্যানেল জয় হয়ে গেল, পরের দিন সকালবেলা থেকে আজানের ধ্বনি শুনতে পায় সারা বাংলাদেশ এবং বিশ্ববাসী। এভাবে মিথ্যা একের পর এক মিথ্যা বলে যাওয়ার পরবর্তীতে গত 2 দিন আগে ছাত্রদল থেকে সারা বাংলাদেশের ছাত্ররা, মহসিন হলের ছাত্ররা সবাই এটাকে প্রতিবাদ জানাইছে। পাশাপাশি আমির হামজা হুজুরে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য বলছে, কিন্তু এই প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আগেই আবারও তিনি বললেন বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি দেখছেন নিজ চোখে কুলি করে সকালবেলা ঘুম থেকে উঠে। তাহলে কি আমাদের বিখ্যাত আমির হামজা হুজুর জিতে গেল? বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা হেরে গেল? এটাই হচ্ছে সত্য। বাংলাদেশের এই মুহূর্তে যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারা সবাই হেরে গেলেন, কারণ আপনারাই কিন্তু গত 2 দিন আগে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য আপনারা বলছেন, কিন্তু আপনাদের কথা রাখেনি, বরঞ্চ আপনাদেরকে আবারও বলল আপনারা মদ দিয়ে কুলি করেন। এভাবেই কিন্তু একের পর এক 5ই আগস্টের পর থেকে বলে আসতেছে। আপনারা তখন প্রতিবাদ করেন নাই বলেই আজকে সে এখন আপনাদের পিছনেও লেগে গেছে। এভাবে কিন্তু একের পর এক মিথ্যা কথা বলে যাবে যতদিন না আপনারা রুখে না দাঁড়াবেন আর তাকে প্রকাশ্যে নয়, সামনে সামনে আপনাদের সামনে নিয়ে আইসা তারপরে জুতার মালা গলায় পরাবেন। জুতার মালা গলায় পরানোর পরবর্তীতে তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য দেশবাসীকে এবং কি এই বাংলাদেশে থাকতে হলে তাকে আগে পাবনায় নিয়ে ভর্তি করাবেন, তারপরে যাই আপনারা তাকে ছেড়ে দিবেন। না হয় কিন্তু আপনাদের ইউনিভার্সিটিতে নয়, কয়দিন পরে আপনাদেরকে নিয়ে বলবে আপনার মা আপনার বাবা মদ খায়, মদ দিয়ে গোসল করে, আর হুজুরে সেটা রাতের অন্ধকারে অথবা দিনের আলোতে দেখে আসছে। যেভাবে তিনি একের পর এক নায়ক নায়িকাদেরকে সাইজ নিয়ে আলোচনা করছিলেন, আপনারা ইতিমধ্যে সবাই জানেন, দেশ বিদেশে সবাই জানেন। তাহলে বাংলাদেশে এই পর্যন্ত এখন পর্যন্ত তাকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয় নাই। এই আমির হামজা হুজুরের কাছে জানতে চাই, বাংলাদেশে মনে হয় মদের দামটা মনে হয় অতি সস্তা, যেখানে মানুষ পানি দিয়েও অনেকে কুলি করে না ব্রাশ কইরা। ঢাকা শহরে পানির দাম হওয়ার কারণে পানি সংকট মাঝে মধ্যে হলে সেখানে মদ দিয়ে কুলি করলেও ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি সবাইকে বুঝাইছে, জাহাঙ্গীরনগর মানে সব ছাত্রছাত্রীদেরকে বুঝাইছে। তো আপনাদের চিন্তা করেন এইবার আপনারা কি হেরে গেলেন না জিতবেন? যদি জিততে চান তাহলে তাকে ধরে নিয়ে আসুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে, মহসিন হলের সামনে, প্রকাশ্যে তাকে গণপিটুনি দেন, প্রকাশ্যে তাকে জুতো পিটন করানো হন। আর যে সকল ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা ওয়াজের জন্য তাকে নিয়ে যাচ্ছেন, ওই সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওই ওয়াজটা যখন আপনারা আয়োজন করেন, শুধুমাত্র কি আপনাদের নিজেদের জামাত শিবিরের ফান্ড থেকে টাকাটা নিয়ে আপনারা আয়োজন করেন, না সাধারণ বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায় মহল্লায় গিয়ে আপনারা যাই টাকা উত্তোলন করেন, তারপর একটা অ্যামাউন্ট তৈরি করেন, তারপর তাদেরকে 2, 4, 5 লাখ টাকা দেন, তারা টাকার বিনিময়ে আপনাদেরকে ওয়াজ শুনে দিয়ে আসে। এখানে রাজনৈতিক মঞ্চ তারা খুলে বসে না, আপনারা রাজনৈতিকভাবে তাদেরকে এমপি মন্ত্রী হিসেবে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন নাই। যদি আপনারা রাজনৈতিকভাবে দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা শুনতে চান, তাহলে আপনারা বড় ধরনের একটা টেলিভিশন পর্দা সংরক্ষণ করবেন, আয়োজন করবেন, ইউটিউবে চার্জ দিয়ে দেখবেন, ডাউনলোড করে দেখবেন, ফেসবুকে দেখবেন। কোরআন হাদিসের আলোকে আলোচনা করতে নিয়ে আইসা রাজনৈতিক মঞ্চ, নায়ক নায়িকাদের মঞ্চ, এগুলো আপনারা শোনেন। আবার এই হুজুরের কথা শুনে তরুণ প্রজন্মরা যারা বর্তমানে 5ই আগস্টের পর থেকে একের পর এক নায়িকাদের ভিডিও দেখা রাতের বেলা ফজর নামাজের পরবর্তীতে তারা ঘুম থেকে উঠে দেখে যে বিছনা নষ্ট হয়ে যায়। আবার তিনি বললেন বাংলাদেশে ইউনিভার্সিটিতে তিনি প্রকাশ্যে দেখছেন ছাত্ররা শিক্ষকদেরকে টি20 ইনকলাব জিন্দাবাদ করে।
ছাত্র পিটাচ্ছে শিক্ষককে। এখনো পর্যন্ত এরকম বেয়াদব বাংলাদেশে আছে না নেই? আজকে একজন এরকম বেয়াদবি করছিল দেখলাম।
আমি আমির হামজা হুজুরকে বলতে চাই, সেটা বিগত 54 বছর বাংলার মাটিতে হয় নাই, সেটা হয়েছিল তোমার মতো আমির হামজা উরুফে বাটপার, মিথ্যাবাদী, প্রতারক, যাদের উস্কানিতে সারা বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ নয় সারা বিশ্ববাসী দেখছে তোমাদের উস্কানিতে তরুণ প্রজন্মরা কীভাবে ছাত্র হয়ে একজন শিক্ষকদেরকে কীভাবে জুতার মালা গলা পরানো হয়েছে, তাদেরকে প্রকাশ্যে মিডিয়ার সামনে, দেশবাসীর সামনে, বিশ্ববাসী দেখছে, তাদেরকে মাঠের মধ্যে একের পর এক শিক্ষকদেরকে বাধ্য করছো তোমরা পদত্যাগ করতে, তাদেরকে জুতার মালা গলা পরাইতে, নারী পুরুষ কাউকে ছাড় দেওয়া হয় নাই, তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। সেগুলো বাংলা জাতি বলে নাই, সেগুলো একমাত্র 5ই আগস্টের দিন থেকে চালু হয়েছে। সবগুলা নেতৃত্ব দেওয়া হয়েছে তোমাদের মতো ভণ্ড হুজুরদের, যারা পাকিস্তান প্রেমী। সকল কিছুর হিসাব এই বাংলার মাটিতে হবে, সকল কিছুর বিচার এই বাংলার মাটিতে হবে, শুধুমাত্র শেখ হাসিনা আসার সময়ের অপেক্ষা। কারণ তুমি বিগত 16-17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় বলছো আমার পুরো 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, আর 5ই আগস্টের পর থেকে তুমি একের পর এক বলে যাচ্ছ আমার 14 গোষ্ঠী হয়েছে পাকিস্তানি রাজাকার, আমার রক্ত হয়েছে রাজাকার। এই দুইমুখী আলোচনা ইতিমধ্যে ওয়াজ মাহফিলে চলতেছে। আর বিশেষ করে আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা হেরে গেলেন না জিতে গেলেন একান্ত আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি করবেন না করবেন। তবে আপনাদেরকে নিয়ে ভবিষ্যতে আরও, আজকে দুইটা অলরেডি বলে দিছে, আরও কত কিছু যদি বলে সেটা যদি শোনার আগে যদি তাদেরকে শিক্ষা দেওয়া যায় তাহলে দ্রুত শিক্ষার ব্যবস্থা করুন। আর না হয় সামনে শীতকাল আসতেছে, ওয়াজ মাহফিল আরও প্রচুর হবে, পরে কিন্তু আবার কন্ট্রোল করা সম্ভব হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।